তিথিকে যখন দেখতে এসেছিল মনীষদের বাড়ি থেকে, মনীষের মায়ের একটা কথা খুব ভালো লেগেছিল তিথির। উনি একবারও বলেননি আমার তো মেয়ে নেই, বৌমা আমার মেয়ের মতন হবে ইত্যাদি ইত্যাদি। বরং স্পষ্ট ভাষায় বলেছিলেন, মনীষ আমার একমাত্র সন্তান, তিথি তার স্ত্রী হতে চলেছে, সুতরাং আমার পুত্রবধূ হিসাবে তিথি যতটুকু সম্মান এবং ভালোবাসা প্রাপ্য সেটা আমি ওকে আপ্রাণ দিতে চেষ্টা করব এবং প্রতিদানে আমিও আশা করব তিথি আমাকে শাশুড়ি হিসেবে প্রাপ্য সম্মানটুকু দেবে। কথাটা ভীষণ ভালো লেগেছিল তিথির। কিন্তু মনীষের মায়ের এই কথাগুলো শুনে তিথির মা, পিসি, বৌদি ইত্যাদিরা খুবই সমালোচনা করেছিল বাড়িতে। তিথির পিসি, মা এরা সবাই বলেছিল, আমরা যখন বৌমাকে দেখতে গিয়েছিলাম আমরা কিন্তু বলে এসেছিলাম যে আমরা বাড়ির মেয়ে করেই নিয়ে আসবো তাকে, আর বৌমাকে আমরা বাড়ির মেয়ে হিসেবে ভাবি, তাই না বৌমা? বৌদিও মাথা দুলিয়ে বলেছিল, হ্যাঁ মা, আর আমিও আপনাদের নিজের মা আর পিসিমণিই ভাবি, তাই না? তিথি আলগা হেসে উঠে গিয়েছিল। বৌদির বিয়ে হয় অবধি তিথি দেখে আসছে। বৌদি আর মা দুজন দুজনের আড়ালে পান থেকে চুন খসলেই সমালোচনা করতে কিন্তু ছাড়ে না। এই তো সেদিন বৌদি তাড়াহুড়োয় বাসি জামা কাপড়গুলো ধুয়ে না মেলে দিয়ে বেরিয়ে গেছিল অফিসে। মা সেগুলো মেলতে গিয়ে গজগজ করছিল সমানে। এটাই বাকি ছিল, বউ বাসি কাপড় ছেড়ে যাবেন আর আমি সেগুলোকে মেলবো, তুলবো, সারাদিন নাতি নাতনি সামলাবো। আবার বৌদিও এই সেদিন মা একটা কিছু রান্নার না কোনো কাজের খুঁত ধরায় নিজের মনে গজগজ করছিল। মুখেই খালি বলে মেয়ের মতো মেয়ের মতো। নিজের মেয়েকে তো কই পান থেকে চুন খসলে তো এত কথা শোনায় না, বাড়ির বউ হলেই সামান্য ভুল ত্রুটিতেই এত কথা। তিথি কিন্তু মনে মনে ঠিক করে নিয়েছে শাশুড়িকে মা ভাবার কোনো দরকার নেই, মা মাই হন, শাশুড়ি শাশুড়িই হন, নিশ্চয়ই ওনার প্রাপ্য সম্মানটুকু দিতেও চেষ্টা করবে, চেষ্টা করবে ভালোবাসার। মায়ের মতো না হলেও শাশুড়ি মা হিসাবে ভালোবাসা যেতেই পারে। দুটো সম্পর্ক আলাদাভাবে দেখলে ক্ষতিটা কোথায়? তিথির বিয়েটা ভালোভাবেই মিটল। বিয়ের পর এসে তিথি দেখল ওর শাশুড়ি মা অনেক বেশি বান্ধবী হয়ে উঠেছে ওর, কিংবা বলতে পারো অনেকটা মাসি টাইপের, যার সঙ্গে পাড়া প্রতিবেশীদের নামে পিনপিসিও চলে, আবার একসঙ্গে কেনাকাটা করতে যায়, লুডো খেলা বা রান্না শেখা সবই চলে। ঠেস দিয়ে কথা বলার কিংবা তুলনা করা দুটোর কোনোটাই দরকার নেই। সেদিন কথা প্রসঙ্গে ও শাশুড়ি মা একটা খুব দামি কথা বললেন। বললেন, দেখো তিথি, আমি যদি তোমাকে মেয়ের মতো ভাবি তাহলে স্বাভাবিকভাবেই তোমার ওপর আমার একটা অধিকার বোধ আসবে। হয়তো আমি তোমাকে তখন ছোটোখাটো কোনো কারণে বকাবকি করে ফেলবো, কিন্তু নিজের মা যদি একটা থাপ্পড় মারে আমরা কিছু মনে করি না। কিন্তু যতই মায়ের মতো হই না কেন, আমি যদি তোমাকে একটা চড় কষাই তুমি কি মেনে নিতে পারবে? কিংবা উল্টোটা, মায়ের ওপর রাগ করে থালা ঠেলে সরিয়ে দিয়ে উঠে গেলে মা কিন্তু রাগ না করে সাদাসাদি করে বা ধমকে খাওয়াতে আসবেন। কিন্তু তুমি যদি আমার মুখের ওপর ওইভাবে থালা সরিয়ে দিয়ে উঠে যাও, আমার কিন্তু খারাপ লাগবে। তাই আমার মনে হয় কোনো সম্পর্কের মতন কিচ্ছু হয় না। মেয়ের মতো মায়ের মতো এগুলো না ভেবে যে সম্পর্ক, সে সম্পর্কের মধুরতাটুকু যদি আমরা উপভোগ করি, আমার মনে হয় সেটাই অনেক বেশি উপভোগ্য হয়ে ওঠে। শাশুড়ি হিসেবে ছেলের যখন বিয়ে দিয়েছি তখন তোমরা দুজনে একটু সময় কাটাবে, তোমাদের একটা নিজস্ব জীবন থাকবে, এটাই খুব স্বাভাবিক, এটা আমায় মানতে হবে। আবার মা বাবাকেও যে মনীষ মাঝে মাঝে সময় দেবে, এটা তোমাকেও অ্যাকসেপ্ট করতে হবে। মেয়ের মতো কিংবা মায়ের মতন বলে সেখানে ভাগ বসানোর কোনো মানে হয় না। তিথি একটু হেসে বলেছিল, এই জন্যই আপনাকে আমার ভীষণ ভালো লাগে মামনি। আপনার মতন এত স্পষ্টভাবে মনের কথা বলতে আমি ভীষণ কম মানুষকে শুনেছি। সত্যিই তো, তুলনা তারতম্যে না গিয়ে সম্পর্কগুলোকে সম্পর্ক হিসাবে যদি আমরা সোজাসাপটা মেনে নিই, তাহলে বোধ হয় আমাদের মধ্যে এক্সপেকটেশনটাও কম তৈরি হয় আর সম্পর্কগুলো অনেক বেশি সহজবোধ্য হয়ে ওঠে। শাশুড়ি মা হেসে বললেন, তাই জন্যই তো বেছে বেছে তোমাকেই বৌমা করে এনেছিলাম তিথি। তোমার আর আমার মনের কিন্তু খুব মিল, সে আমরা মায়ের মতন কিংবা মেয়ের মতন নাই বা হলাম। শুনে তিথি হেসে বলে, চলুন তাহলে এই খুশিতে আজকে অফিস থেকে ফিরে আপনি আমি বাবা আর মনীষ মিলে বাইরে একটা ডিনার করে আসি। শাশুড়ি হেসে উঠে বললেন, চলো হয়ে যাক একটা ডিনার শাশুড়ি বৌমার, মায়ের মতো বা মেয়ের মতো না হওয়ার খাতিরে।